আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবরকাত সম্মানিত দর্শক আজকে আমরা বেতের নামাজ সম্পর্কে আলোচনা করব এক রেকাত বেতের নামাজ কীভাবে আদায় করতে হয় অথবা তিন রেকাত বেতের নামাজ কীভাবে আদায় করতে হয় হাদিস থেকে খুবই সংক্ষিপ্তভাবে উপস্থাপন করার চেষ্টা করব তো প্রথমে আমি বলছি আল্লাহ রসুল সাল আলহাম বলেছেন হাদিসটি সুনানে আবু দাউদের এক হাজার চারশো বাইশ নম্বর হাদিস সেই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাম বলেছেন ফমান বেখাম সিন ফালিয়া ফাল তোমরা কেউ যদি পছন্দ করো যে পাঁচ রাকাত বেতের আদায় করবে তাহলে পাঁচ রাকাতে আদায় করো ওমান বেতালা বেলা ফালিয়া ফাল যদি কেউ চায় যে তিন রাকাত বেদের আদায় করবে তাহলে সেজন্য তিন রাকাতে আদায় করে ওমান আহাবা ফালিয়া ফাল কেউ যদি চায় এক রাকাত বেদের আদায় করবে তাহলে সেজন্য এক রাকাতে আদায় করে তো হাদিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ আছে যে বেতের নামাজ এক রাকাত তিন রাকাত পাঁচ রাকাত বা অন্য হাদিসে বোঝা যায় যে এর চাইতে বেশিও আদায় করা যায় আর সেই এক রাকাত বেতের আদায় করার নিয়ম হলো আপনি এক রাকাত বেতের আদায় বেতের নিয়ত করে আপনি আল্লাহ আকবার বলে হাত বেঁধে সানা পড়বেন এরপরে আউজবুল্লাহ পরে সুরা ফাতেহা পড়বেন এরপরে আপনি আর একটা সুরা পড়বেন এরপরে দোয়া কুনুদ পড়বেন এরপরে রুকু সেজদা করে বৈঠক করে আপনি তাশাউদ্দুর শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফেরাবেন এটা হলো এক রেকাত বেতের আদায় করার নিয়ম যদি আপনি তিন ডাকাত বেদের আদায় করতে চান তাহলে তিন ডাকাত বেতের আদায় করার তিনটা নিয়ম আছে প্রথম নিয়ম যেটা আমরা ফেঁকে আনাফি মতে বাংলাদেশে বা ভারত পাকিস্তানে আদায় করতে অধিকাংশ মানুষ ফলো করে থাকে সেটা হলো দুই বৈঠকে এক সালামে বেতের আদায় করা অর্থাৎ কিছুটা মাগরীবের নামাজের সাথে সামঞ্জস্যপূর্ণ মাগরীবের নামাজে তৃতীয় রাকাতে রাখাতে সুরা পড়ে রুকুতে চলে যাইতে হয় আর বেতের নামাজে আপনি সুরা ফাতে পর একটা সুরা পড়ে দোয়া কুনুত পড়ে তারপরে রুকুতে যাইতে হয় এই এতটুকু হলো পার্থক্য তাছাড়া মাগরীবের নামাজের মতো করেই বেতের নামাজ আমরা যারা ফিকি হানাফি ফলো করে থাকি সেই নিয়মটা হলো এরকম যে দুইটা বৈঠক হবে এবং শেষ বৈ তৃতীয় রাকাতে একটা সুরা মিলিয়ে দোয়া কুনুত পড়ে রুকুসেজদা করে শেষ বৈঠক করতে হবে এটা একটা নিয়ম দ্বিতীয় নিয়ম হলো বৈঠক দুইটা হবে সালামও দুইটা হবে অর্থাৎ প্রথমে দুই রাকাত পড়ে বৈঠক করে সালাম ফিরিয়ে আবারও দাঁড়িয়ে তাকবিরের তাহারিমা দিয়ে এক রেখাত পড়ে ওই আগের নিয়মে যেভাবে প্রথমে একরেখাতের কথা বললাম ওইভাবে এক একরেখাত পড়ে দোয়া কুনুত পড়ে রুকুশেজ করে আপনি শেষ বৈঠক করে সালাম ফিরে তিন ডাকাত হয়ে গেল এরপরে আর একটা নিয়ম হলো যে একবারেই তাকবিরে তাহরিমা বেঁধে তিন ডাকাত পড়ে ফেলতে হবে মাঝখানে দ্বিতীয় রাকাতে আর বসা যাবে না এটা হলো একটা নিয়ম যে আপনি দু রাকাত পড়ে না বসে সোজা দাঁড়িয়ে যাবেন তিন নম্বর রাখাতে আপনি সুরা পড়ে সুরা ফাতে পড়ে আর একটা সোরা পড়ে দোয়া কুনুত পড়ে রুকো সেজ করে আপনি সালাম ফেরাবেন একটাই হবে বৈঠক কিন্তু নামাজ হবে তিন রাখাত এটা হলো তিন নম্বর পদ্ধতি